মুন্সিগঞ্জের শ্রীনগরে পারিবারিক বিরোধে ও রহস্যজনক ঘটনায় তিনজন নিহত হওয়ার অভিযোগ পাওয়া গেছে। এ বিষয়ে শ্রীনগর সার্কেল আনিসুর রহমান জানান, শ্রীনগরের ষোলঘর জোরদিঘির পাড় এলাকায় রবিবার সকালে আব্দুল আহাদ তার পিতা আবুল হোসেনের কাছে নেশার টাকার জন্য চাপ দেয়। টাকা না পেয়ে বাবাকে ছুরিকাঘাত করতে চাইলে আত্মরক্ষার্থে মাদকাসক্ত পুত্রকে ছুরিকাঘাতে হত্যা করেন পিতা আবুল হোসেন। পরে পুলিশ মরদেহ উদ্ধার করে থানায় নেয় এবং অভিযুক্ত পিতাকে আটক করে। অন্যদিকে কোলাপাড়া ইউনিয়নের ব্রাহ্মণ পাইকসা গ্রামে মামুন কাজী নামে এক বৃদ্ধের মরদেহ উদ্ধার করেছে পুলিশ। শরীরে আঘাতের চিহ্ন থাকায় ঘটনাটি রহস্যজনক বলে ধারণা করছে আইনশৃঙ্খলা বাহিনী। এদিকে সোমবার সকালে ষোলঘর আন্ডারপাস রেললাইনের পাশ থেকে ট্রেনে কাটা পড়া অজ্ঞাত এক নারীর মরদেহ উদ্ধার করেছে শ্রীনগর ফায়ার সার্ভিস।
হবে এবং পনেরো বিশ দিন আগে সে হজ করে আসছে।
আজকে একটা মর্মান্তিক ঘটনা ঘটছে, যেটা আমার শ্বশুরবাড়ির এলাকা ষোলঘর। বাপ তার ছেলেকে খুন করতে বাধ্য হয়েছে। সেটা আমি খুন বলবো না, সে নিজেকে আত্মরক্ষার জন্য, যতটুকু শুনছি যে আত্মরক্ষার জন্য সে তার তার উপরেও ছুরি আঘাত করছে। তাকে সে বাঁচার জন্য সে তার উপরে, তার সন্তানের উপরে মারছে। আর সন্তানটা ছিল নেশাগ্রস্ত। এই নেশার কারণেই মনে করেন আজকাল এই পরিস্থিতি, খুব জ্বালা যন্ত্রণায় ছিল তার বাপে। তার বাপের অনেক সময় মৃত্যুর বিভিন্ন হুমকি দিত, হুমকি দামকি দিত, কত আর সহ্য করা যায়। তো নেশাগ্রস্ত এমন এলাকাবাসীও জানে সেটা।